হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখের চাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইভে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামী 25শে জানুয়ারি 2025 শনিবার, বাংলার 11ই মাঘ 1431 শনিবার ষটতিলা একাদশী। বন্ধুরা, এই ষটতিলা একাদশীর দিন ভুলেও করবেন না এই 5টি কাজ, নইলে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য নেমে আসতে বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ আপনারা সকলেই জানেন আগামী শনিবার ষটতিলা একাদশী। আর এই একাদশী তিথিতে এমন কিছু কিছু কাজ রয়েছে যা আমাদের সৌভাগ্য বৃদ্ধি করতে পারে। আবার ঠিক তেমনই এমন কিছু কিছু কাজ রয়েছে যা আমাদের মোটেও করণীয় নয়, এবং সেই কাজ যদি আমরা ভুলে বা অজান্তেও করে থাকি তাহলে কিন্তু আমাদের জীবনে অত্যন্ত দুর্ভাগ্য নেমে আসতে পারে। এবং মনে রাখবেন, এই ষটতিলা একাদশী বা যে কোনো একাদশী তিথি হল একটি পবিত্র সংস্কার ও রীতিনীতি। তাই এই এমন পবিত্র দিনে আমাদের বেশ কিছু জিনিস, বেশ কিছু দিক আমাদের প্রত্যেককেই খেয়াল রাখা উচিত। তাহলে আমাদের জীবনে অখণ্ড সৌভাগ্য ফেরার সাথে সাথে আমাদের জীবন হয়ে ওঠে অত্যন্ত সুন্দর এবং সুখের। এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই 2025 সালের ষটতিলা একাদশীর সঠিক সময়সূচি ও একই সঙ্গে এই একাদশী তিথির পালন সময়। বন্ধুরা, এই ষটতিলা একাদশী তিথি হচ্ছে আগামী 11ই মাঘ 1431 ইংরাজির 25শে জানুয়ারি 2025 শনিবার। একই সঙ্গে জানিয়ে রাখি যে যে কোনো একাদশীর পালন সময়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই পালন সময় হলো পরদিন, অর্থাৎ 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 6টা বেজে 17 মিনিট থেকে সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই পালন সময় হলো 6টা বেজে 40 মিনিট থেকে 10টা বেজে 21 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তিথিতে এমন একটি পবিত্রতম দিনে আপনি আপনার বাড়িতে থাকাকালীন আপনারা ভুল করেও এই সমস্ত কাজ একেবারেই করবেন না। আর আমি সবার প্রথমেই আপনাদের যে কাজটির কথা বলবো সেটি হলো, বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই একাদশীর দিন পঞ্চরবি শস্য কখনোই খাওয়া উচিত নয়। আর এই পঞ্চরবি শস্য বলতে বোঝায় ধান, গম, যব, ভুট্টা এবং সরিষা। অর্থাৎ এই 5 প্রকার জাতীয় খাবার আমাদের একাদশীর দিন কখনোই খাওয়া উচিত নয়। ঠিক তেমনই কাউকে খাওয়াতেও নেই। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তাই বন্ধুরা মনে রাখবেন, এই একাদশী তিথি চলাকালীন এই খাবারগুলি যেমন আপনারা নিজে খাবেন না, ঠিক তেমনই কাউকে খেতে দেবেন না। এবং একই সঙ্গে আপনাদেরকে এটাও বলে রাখি যে এই একাদশীর দিন আপনারা কখনোই আপনার বাড়ির মধ্যে ঝগড়া, ঝামেলা, কলহ, অশান্তি বা কোনো খারাপ কাজ কিন্তু আপনারা এই দিন একদমই করবেন না। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, এই একাদশী দিনের মতো পবিত্র দিনে যদি আপনি আপনার বাড়িতে কোনো প্রকার খারাপ কাজ বা অশুভ কাজ যদি হয়ে থাকে, তাহলে জীবনে আপনার দুর্ভাগ্য নেমে আসবে। তাই বন্ধুরা, অতি অবশ্যই এই দিকগুলি থেকে এড়িয়ে চলুন। এবং একই সঙ্গে আমি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এই একাদশীর দিন আপনারা কখনোই তুলসী গাছে বা তুলসী পাতায় হাত দেবেন না। এইগুলি আমাদের ভুলেও করণীয় নয়। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই একাদশীর দিনে আমাদের এমন কিছু কিছু কাজ আছে যেগুলি আমাদের সৌভাগ্যকে বৃদ্ধি করতে সাহায্য করে, ঠিক তেমনই আমাদের কিন্তু চরম দুর্ভাগ্যকে ডেকে আনে। তাই এই পবিত্রতম দিনে আপনারা ভুল করেও কখনো পরচর্চা, পরনিন্দা বা আপনার থেকে বড় কোনো বয়স্ক মানুষকে বা আপনার থেকে ছোট কোনো বয়সে মানুষকে মনে আঘাত দিয়ে কথা বলবেন না বা কোনো কটু কথা বা খারাপ কথা আপনি একদমই বলবেন না, কারণ এইগুলি আপনার জন্য অত্যন্ত অশুভ এবং অমঙ্গলদায়ক, যা আপনার জীবনের দুর্ভাগ্যকে বৃদ্ধি করতে পারে। তাই অবশ্যই এই দিকটা মেনে চলুন। বন্ধুরা, আমি একই সঙ্গে এটাও জানিয়ে রাখি, এই দিন আপনারা অতি অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজো আরাধনা করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আপনারা যদি এই একাদশী তিথি চলাকালীন লক্ষ্মীনারায়ণের একসাথে পুজো আরাধনা করেন, তাহলে সুনিশ্চিতভাবে সুফল পাবেনই পাবেন। অবশ্যই এই একাদশীর দিন সন্ধ্যাবেলায় আপনি যদি তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে আপনারা কি যে সমৃদ্ধি পাবেন তা আপনারা নিজেরাই কল্পনা করতে পারবেন না। বন্ধুরা, আপনাদের পক্ষে যদি এই ঘিয়ের প্রদীপ জ্বালাতে কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা অন্ততপক্ষে চেষ্টা করবেন একটি তেলের প্রদীপ অবশ্যই জ্বালানোর। আর তার সাথে সাথে আপনারা যদি এই মন্ত্রটি জপ করতে পারেন, তাহলে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই বজায় থাকবে। আর এই মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, এই বিশেষ মন্ত্রটি আপনারা যদি 3 বার বা 21 বার জপ করতে পারেন, তাহলে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, এর পাশাপাশি আপনারা তুলসী মহারানীর উদ্দেশ্যে আপনাদের সমস্ত মনস্কামনা মনোবাসনা জানান, তাহলে তুলসী মাতা আপনার প্রতি অত্যন্ত খুশি হবেন। এর ফলে আপনার আর্থিক উন্নতি হবে দেখার মতো। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনাদের পক্ষে যদি সম্ভব হয়, তাহলে একাদশী চলাকালীন এই বিশেষ কাজগুলি অতি অবশ্যই করবেন। বন্ধুরা, একই সাথে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখব, আপনারা যদি এই একাদশী তিথি চলাকালীন সময়ের মধ্যে কোনো গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষকে যদি ভালোবেসে যদি কিছু খাওয়াতে পারেন বা অন্য কিছু যদি দান করতে পারেন, অর্থাৎ আপনি যদি এই দিন নরনারায়ণের সেবা করতে পারেন, তাহলে আপনার জীবনের মতো সৌভাগ্যবান আর কেউ হবে না। বন্ধুরা, মনে রাখবেন, আপনার পক্ষে যতটা সম্ভব আপনার সাধ্য সামর্থ্য মতো যদি আপনি এই সব কাজগুলি করতে পারেন, তাহলে স্বয়ং মহাপ্রভু আপনার ওপর অত্যন্ত খুশি হবেন এবং আপনার জীবন সুন্দর ও মঙ্গলময় হয়ে উঠবে। বন্ধুরা, জীবনে প্রতিটি চলার পথ আমাদের প্রত্যেকের জন্য মসৃণ নয়, কিন্তু আমরা যদি কিছু ধর্ম পালন করে থাকি বা যদি কিছু রীতিনীতি পালন করে থাকি, তাহলে ভগবানের আশীর্বাদ অশেষ কৃপা লাভ করা যায়। আমাদের জীবনে চলার পথে অনেক সুখ শান্তি সমৃদ্ধি আসে। তাই আমি আপনাদের এটাই বলবো যে এই একাদশীর তিথির দিন এই কাজগুলি অবশ্যই করুন, দেখবেন আপনারা সুনিশ্চিতভাবে উপকৃত হবেন।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।